এখনও এক বছরও বয়স হয়নি কাঞ্চন শ্রীময়ী কন্যা কৃষভির, তারই মধ্যে ঘটে গেল বিরাট অঘটন, যা নিয়ে বেশ উদ্বিগ্ন কাঞ্চন ও শ্রীময়ী দুজনেই। আসলে কৃষভিকে দেখাশোনার জন্য পরিচারিকা রেখেছিলেন শ্রীময়ী, কিন্তু তারকা দম্পতির অনুপস্থিতিতে কৃষভিকে মারধর করে সেই পরিচারিকা। সিসি ক্যামেরায় সেই দৃশ্য ধরা পড়তেই রীতিমতো শিহরিত হয়ে উঠেছেন কাঞ্চন ও শ্রীময়ী। এমনিতে তারকা দম্পতির মেয়ে কৃষভিকে দেখাশোনা করার জন্য তাদের বাড়িতে সারাক্ষণই থাকেন শ্রীময়ীর মা। কৃষভিকে এক ফোঁটাও চোখের আড়াল হতে দেন না দিদা। আর এখন শ্রীময়ীরও শুটিংয়ের কাজ না থাকলে বাড়িতেই থাকেন তিনি। তবে কৃষভিকে একা হাতে সামলানো বেশ কঠিন কাজ, সেই সব ভেবেই এক পরিচারিকাকে রেখেছিলেন শ্রীময়ী ও কাঞ্চন। কিন্তু তারপরই যে এরকম একটা কাণ্ড ঘটবে কে জানত। এক সংবাদ মাধ্যমকে শ্রীময়ী জানিয়েছেন, পুজোর জন্য কিছুদিন আগে তার মা নিজের বাড়িতে গিয়েছিল, আর সেদিন কাঞ্চন ও শ্রীময়ী দুজনেরই কাজ ছিল বাহিরে, যার কারণে কৃষভিকে সেই পরিচারিকার কাছেই রেখে যান তারা। বাড়িতে অবশ্য রয়েছে সিসি ক্যামেরা, আর সেই সিসিটিভিতেই ধরা পড়ে কৃষভিকে মারধর করছেন পরিচারিকা। শ্রীময়ী বলেন, মেয়ে কান্নাকাটি করছিল, দেখি মেয়েকে উপর করে মারছে। কাঞ্চন বলেছিল ওই মহিলার বিরুদ্ধে মামলা করবে। শ্রীময়ী এও জানিয়েছেন যে মেয়ের সঙ্গে খারাপ আচরণ শুধু নয়, বাড়ি থেকেও দামি জিনিস চুরি হয়েছে তাদের। তো বন্ধুরা, কাঞ্চন ও শ্রীময়ীর মেয়ে কৃষভিকে মারধর করার কথা শুনে আপনার কতটা খারাপ লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।